সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আখুয়াল কেরাম, আমি একটা কথা বলি, আমরা যারা হিংসা করি, অনেক মানুষ আছে শুধু হিংসা হিংসা ক্রোধ যার কাছে আছে তার জীবনে কোনো বরকত আসবে না। কোনো বরকত, আপনি যদি আপনার জীবনে বরকতময় একটা জীবন চান, সেই বরকতময় জীবনে আপনি যদি হিংসা ঢুকান, ওই হিংসার কারণে আপনার বরকত সব নষ্ট করে দিবে। বরকত আপনার জীবনে অনেক বড় একটা হাদিয়া আল্লাহর পক্ষ থেকে। বরকত এমন একটা জিনিস, এটা আপনাকে অনেক উপরে নিয়ে যাবে, অল্পতে আপনি সন্তুষ্টি হয়ে যাবেন। এটাই হলো জীবনের সবচেয়ে বড় জিনিস। আমরা কাউকে হিংসা করব না, হিংসা না করে আপনার আমরা আল্লাহর বরকতের আশা করব ইনশাআল্লাহ। আল্লাহ খায়ের আর বরকত দান করবে। জাযাকুমুল্লাহু খায়রান।